ভালো মা হওয়ার চেষ্টা ছাড়ুন। মাতৃত্ব মানেই পুরোটা ইতিবাচক হবে এমন নয়। মা ভগবান নয়, মা সব পারে না, মা যা করে সব কিছু ঠিক করে এমনটাও নয়। মায়ের কোনো রাগ হবে না, দুঃখ কষ্ট হবে না, শরীর খারাপ হবে না, সব সময় উদার হবে এমনও নয়। সন্তান জন্মের পরে একটা মেয়ে হঠাৎ করে দেবী হয়ে যায় না, তাই মাকে দেবীর জায়গায় বসানোর দরকার নেই। খুব সাধারণ রক্ত মাংসের মানুষ ভাবলেই চলবে। মায়ের নেতিবাচক দিক আছে, মায়েরও ঘুম পায়, মায়ের খিদে পায়, মায়েরও ভালো খাবারটা খেতে ইচ্ছে করে, মায়েরও সাত আট ঘন্টা একটানা ঘুমোতে ইচ্ছে করে, পায়ের উপর পা তুলে বসে বসে ফোন দেখতেও ইচ্ছে করে, বই পড়তে ইচ্ছে করে। বাচ্চাকে খাওয়াতে খাওয়াতে মনে হয় একটু তাড়াতাড়ি খেয়ে নে বাবা, আমারও খুব খিদে পেয়েছে। তারপর খেতে বসে যখন ঘাড়ে পিঠে উঠে লাফায়, খাবার ধরে টেনে ফেলে দেয়, তখন বড্ড অসহায় লাগে। মা ভুল করে বাজে কথা বলে ফেলতে পারে, ভুল কাজ করতে পারে। প্রতিদিন এক ঘরে একই রকমভাবে জীবন কাটাতে কাটাতে একঘেয়ে লাগে। বাচ্চার দুষ্টুমি, কান্নাকাটি, বায়না মিটিয়ে মাঝে মাঝে বড্ড খিটখিটে লাগে। সারাদিন কাজের পরে শারীরিক আর মানসিকভাবে বড্ড ক্লান্ত লাগে। তখনও বাচ্চা যদি না ঘুমোতে চায়, ভীষণ রাগ হয়। বাচ্চাকে জোর গলায় বকা দিতে হয়। তারপর যদি বাচ্চা কাঁদে, তখন মায়েরও কিন্তু কান্না পায়, ভীষণ কান্না পায়। মাকে যদি ভগবানের সাথে তুলনা করা হয়, তখন দেখবেন মনে হবে এরকম মা, এর মতো খারাপ মা হয় না। বা মনে হবে আমি ভালো মা হতে পারছি না, কারণ ভগবান তো নিজে না খেয়ে প্রসাদ রেখে দেন সন্তানদের জন্য। ভগবান তো সারাদিন দাঁড়িয়ে বা বসেই কাটিয়ে দেন, ঘুম পায় না। ভগবান তো উদার হন, ভক্ত যা চায় তাই করেন। মাকে মানুষ মনে করলে দেখবেন এইগুলো সব ভীষণ স্বাভাবিক বলে মনে হচ্ছে।
তাই মা হওয়ার পরে নিজেকে ভগবান ভাববেন না, কোনো অলৌকিক ক্ষমতার অধিকারী ভাববেন না। আশেপাশের কেউ ভাবতে চাইলেও তাকেও কিন্তু ভাবতে দেবেন না। ধন্যবাদ।